আসসালামু আলাইকুম, সবাইকে ট্রান্সপোর্ট টকারে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিউ জুয়েল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের একটি নতুন আপডেট। ভিডিওর প্রথমেই যে দেখতে পাচ্ছেন দুই ইউনিট বাস, এগুলো হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে আসতে যাওয়া হাইগার স্লিপার বাস। খেয়াল করলে দেখতে পারবেন বাসগুলির ফ্রন্টটা অনেকটা ইরেজার বাসের শেপ দেওয়া হয়েছে, আর বাসের ইন্টেরিয়রের কাজ এখনও শুরু হয়নি। আর পাশেই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শ্যামলী এসপি সেকশনের RM2 বাসের উপরে স্লিপার বাসের করার কাজ চলমান রয়েছে। বাসগুলির কাজ বেশ কিছুটা ধীরগতিতেই আগাচ্ছে, যার ফলে আসন্ন ঈদুল আজহার আগে বাসগুলি গ্যারেজ থেকে বের হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এটা একটা চমক হিসেবে আসতে চলেছে, যদিও ব্যানারের নামটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ গ্যারেজের থেকে নিষেধ আছে এবং মালিক কর্তৃপক্ষ থেকেও নিষেধ আছে, এই জন্য আপনাদেরকে ব্যানারটির নাম বলতে পারছি না। তবে এটুকু আপনাদেরকে বলে রাখি, এটা রাজশাহী ভিত্তিক একটি জনপ্রিয় অপারেটরের বাস। এটা আর কি হুন্দাই শেপের এসি বাসই হতে চলেছে। তো বাসটা পরিপূর্ণতা পেলে আপনাদেরকে নাম তখন জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে আপনাদেরকে আবারও আপডেট দিতে পারি। আর এই যে বাসের ফিনিশিং তো দেখতে পাচ্ছেন, পুরাই হুন্দাই শেপ করা হয়েছে বাসটিতে। আর এখন যে বাসের ব্যাকটা দেখতে পাচ্ছেন, এইগুলো জেদ্দার বহরে আসতে যাওয়া সেই হাইগার বাস স্লিপার, এই দুটো এখনও বের হয়নি, এই দুটোর কাজও আপাতত থেমে আছে। আর এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এটাও অশোক লেল্যান্ডের ফ্রিডম 12 মিটার চ্যাসেজের বাস। এই বাসটি পাবনার কোনো ব্যানারে চলতে পারে, তবে এটার ব্যানারের এখনও ঠিক হয়নি, সম্ভবত জিপিতে চলতে পারে। তো এই ছিল নিউ জুয়েল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ভিডিওটা ট্রান্সপোর্ট টকারের পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও ট্রান্সপোর্ট টকার ইনস্টাগ্রামেও আপনারা ফলো করতে পারেন, কারণ পেজ এবং ইনস্টাগ্রামে অনেক এক্সট্রা পোস্ট থাকে। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।